নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Toxic Niladri চ্যানেল থেকে আপনাদের আবারও সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, এই তো চা বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ রসুন কাটা হচ্ছে, কারণ আজকে আমাদের বাড়িতে এসে এনেছিল পাঁঠার মাংস। তো আজকে একটু ঝোল ঝোল করা হবে, যার জন্য তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব। চলো তো চাটা আগে দিয়ে আসি বরকে, তো এখন যাবে অফিস। তো এই দেখো আমার মাংসটাও ধোয়া হয়ে গেছে, এদিকে পেঁয়াজ রসুন আমার এদিকে রেডি করা হয়ে গেছে, আর পেস্টটাও করা শেষ। তো আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও লবণ। তারপর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে তারপর তার মধ্যে গোটা গরম মশলা সম্বার দিয়ে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। গোটা জিরে দিয়ে এদিকে আমি তেল দিয়েও আর বাকি মশলাগুলো দিয়ে মাংসটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে তারপর তেলে, গরম তেলে সেটাকে ছেড়ে দিলাম। তো তোমরাও এইভাবে মেখে ট্রাই করবে, কারণ মেখে পাঁঠার মাংস যখন রান্না করবে তখন তার স্বাদটাই অনেকটা আলাদা হয়। তো যেহেতু আমার স্ট্যান্ড নেই মোবাইল, তার জন্য আমার এই ভিডিও করতে খুবই অসুবিধা হয়, কারণ এক হাতে মোবাইল এক হাতে। আর এখানে বাইরে হচ্ছে আমাদের কাঁঠাল ভাঙা। তো কাঁঠাল ভাঙা এর আগেও আমাদের কাঁঠালের বড়া আমাদের চ্যানেলে দেখতেই পেয়েছো ভিডিওটা। তো এইদিকে মা আছে দোকানে, সিসিটিভিতে দেখলাম। তো আমি এসে গেলাম ঘরে, ঘরে এসে তোমাদেরকে দেখাবো আমি ঘর পরিষ্কার করব। আর এইদিকে দেখো আমার এই ক্যাপসিকাম গাছে দুটো ক্যাপসিকামই কি কি সুন্দর বড় হয়ে গেছে, একটা তো পেকে গেছে লাল হয়ে গেছে, আর একটা সবুজই আছে। আর এই গাছগুলোকে আজকে জল দেওয়া হয়নি, এগুলোই দেখে টেকে একটু জল টল দিয়ে আসলাম। আবারও আসলাম রান্নাঘরে, ঢাকাটা এখন সরিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিলাম। তো এখন আসলাম আমি ঘরে, ঘরে এসে এই জামা কাপড়গুলো সব গোছানো আরম্ভ করব, কারণ বুঝতেই পারো বৃষ্টিতে সব জামা কাপড়ই ভেজা, যার জন্য রাতে মশারির উপর দিয়ে রেখেছিলাম, যার জন্য ফ্যানও অন ছিল। আর এখন আমি এগুলো গোছগাছ করব, বিছানার অবস্থা খুবই খারাপ। তো আমি এগুলো এখন গুছিয়ে নিয়ে তারপর আবার যাব রান্নাঘরে। তো এখন একটু বৃষ্টি সিজন, যার জন্য কম্বলেরও দরকার হয় রাতে, তো মশারিও গোছাতে হয়। এদিকে আবার তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলোও ভালো মতো না মানে ভেজা থাকলে পরে খুব অসুবিধা হয়, যার জন্য আমি বাইরে দিয়ে আসলাম। এদিকে চাদর ভাঁজ করে রাখছি, এদিকে অন্য জামা কাপড়গুলোও আমি ভালো করে ভাঁজ করে রেখে তারপরে যাচ্ছি রান্নাঘরে। এদিকে এসে দেখলাম গিটারটাও ভালো মতো রাখা হয়নি, ছেলে গিটারটা কোনো রকম করে প্র্যাকটিস করে আবার সেটাকে কাভারের ভেতরে ঢোকাতে ভুলে গিয়েছিল। তারপর আমি এটাকে ভালো করে কাভারের মতো ভরে রাখলাম।
তো জানোই তো সকালে কতটাই কাজ থাকে, তাড়াহুড়োর মধ্যে এদিকে আবার রান্নাও থাকে, একবার ঘরে যাই একবার আসি। আমি আলুগুলোকে পাশেই ভেজে রেখেছি। তো আমি মাংসটাকে এখন ভালো করে কষাবো, কারণ আমার ঢাকা দেওয়া কমপ্লিট। তো অনেকক্ষণ করেই আমি ঢেকে রেখেছিলাম যাতে জলটা যেটা মাংসর থেকে বের হয় সেটাও ভালো করে সেটা দিয়েই মাংসটা কষানো হয়ে যায়, আলাদা এক্সট্রা জলের প্রয়োজন হয় না। তো আমি তার জন্য এটাকে ভালো করে শুকিয়ে নিলাম আর ভালো করে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন এটাকে যতটা কষানো যাবে, যতটা লাল লাল করে কষানো যাবে ততটাই টেস্টি হয় মাংসটা। তো পাঁঠার মাংসকে তোমরা ভালো করেই কষাবে, কারণ পাঁঠার মধ্যে অনেকটা গন্ধ থাকে কতগুলো পাঁঠার মধ্যে। তো আমার দেখো পাঁঠার মাংস ভাজতে ভাজতে লালই হয়ে গেছে অনেকটা। তো আমি আরও অনেক ভালো করে ভেজে নেব, এটাকে লাল লাল করে কষিয়ে নেব। আর একটু কষালেই হয়ে যাবে। এই দেখো অনেকটা কালার এসেই গেছে। আমার মোবাইলটা সেরকম দামি না জন্য হয়তো মাংসটার কালারটা ঠিকমতো আসছে না। তো এইভাবেও তোমরা মাংসটাকে খেতে পারবে, কারণ এইভাবেও অনেকটা টেস্টি হয়। তো আমার এইভাবে লাল লাল করে ভাজা মাংস খেতে খুব ভালো লাগে, কিন্তু কী আর করা যাবে, এটা তো এখন কিছুতেই সম্ভব না, কারণ দুপুর টাইম সবারই একটু ঝোল দরকার হয়, যার জন্য আমি এখন ভাজা ভাজা করে এটার মধ্যে জল দিয়ে দিলাম। দেখো এবার কালারটা কত সুন্দর এসছে। তো এটার মধ্যে আমি এখন ফুটে গেছে, আমি এটার মধ্যে গরম মশলা দিয়ে দেব। আর একটু ভালো করে ফুটে গেলে এটাকে নামিয়ে নেব, কারণ দুপুর টাইমটা সবারই একটু ঝোল দরকার হয়, এমনি কষানো মাংস দিয়ে ভাত খাওয়া সেরকম হয় না, আর বাড়িতে লোকও অনেকটা বেশি। তো আমি এটা নামিয়ে নিচ্ছি। নামানোর পরে দেখাচ্ছি তোমাদেরকে কালারটা, ঝোলটা কেমন লাল লাল হয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে নিয়ে তারপর সার্ভ করব। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর আমার এই ভিডিওতে কমেন্টে জানাবে যে কেমন লাগলো আজকের মাংসটা দেখ। নেক্সট টাইমে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো রান্নাটা, আর যদি ভালো লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই।